ইউরোপীয় ইউনিয়ন থেকে যুক্তরাজ্য বেরিয়ে আসায় দেশটির সঙ্গে নতুন করে বাণিজ্যিক সম্পর্ক গড়ে তুলতে হবে Bangladesh কে। ঢাকার ইউরোপীয় ইউনিয়নের সাবেক বাণিজ্য উপদেষ্টা জিল্লুল হাই রাজি মনে করেন, বিষয়টির দ্রুত ফয়সালা করতে হবে Dhaka কে। আর জার্মানি ও ফ্রান্সের রাষ্ট্রদূতদের আশা, যুক্তরাজ্যের সঙ্গে নতুন দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্কে সচেতনভাবেই নিজেদের এগিয়ে রাখবে Bangladesh. মোর্শেদ হাসিবের প্রতিবেদন।
2015 সালে ইউরোপের বাজারে 1500 কোটি ডলারের পণ্য রপ্তানি করে Bangladesh, যার প্রায় 20% বা 300 কোটি ডলার রপ্তানি হয় যুক্তরাজ্যে। এসব পণ্যের সিংহভাগই ছিল তৈরি পোশাক। এছাড়া সবজি, হিমায়িত খাদ্যের 70% যায় সেখানে। Bangladesh যে বাইসাইকেল রপ্তানি করে তারও প্রায় অর্ধেক যায় যুক্তরাজ্যে। আর এসব পণ্য রপ্তানি হতো Bangladesh এর সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের বাণিজ্য চুক্তি অনুযায়ী। কিন্তু ইউরোপীয় ইউনিয়ন থেকে যুক্তরাজ্যের বেরিয়ে আসার সিদ্ধান্তের পর এখন কোন চুক্তির আওতায় Bangladesh এর পণ্য ঢুকবে দেশটির বাজারে, উঠেছে সেই প্রশ্ন। প্রায় 26 বছর ঢাকার ইইউ দূতাবাসের বাণিজ্য উপদেষ্টা হিসেবে কাজ করা এ বিশেষজ্ঞ বলেন, যুক্তরাজ্যের বাজারে বাণিজ্য সুবিধা পেতে হলে নতুন করে সমঝোতা করতে হবে Bangladesh কে।
এই যে পুরো একটা আইন কানুনের মধ্যে ইউকের সাথে ইউর ছত্রছায়ায় এত বছর ধরে ব্যবসা করে আসছি, সেটা এখন নতুনভাবে একটা চ্যালেঞ্জের মধ্যে পড়বে। অর্থাৎ Bangladesh থেকে যদি একটা শার্ট এখন এক্সপোর্ট হয় বা একটা ট্রাউজার বা একটা জুতা বা একটা চিংড়ি মাছের কোনো কনসাইনমেন্ট বা বাইসাইকেল, তাহলে এটা ডিউটি কত হবে, এর রুলগুলো কি হবে, এর স্ট্যান্ডার্ডটা কে ডিটারমিন করবে, এর মানটা নির্ণয় করবে কে?
তার মতে, স্বল্পোন্নত দেশ হিসেবে Bangladesh যে সুবিধা পেত ইইউ এর বাজারে, যুক্তরাজ্যের বাজারে আগামীতে তা পেতে আরও প্রতিযোগিতা করতে হবে।
ইউরোপিয়ান ইউনিয়ন ইকোনমিক এরিয়া বলে একটা অর্গানাইজেশন ওরা করেছে, যেখানে ফ্রি মুভমেন্ট আছে গুডসের। সেটার জন্য তারা ওই Bangladesh কেও জিএসপি দেয় এবং ডিউটি ফ্রি দেয় এবং একই ইউরোপিয়ান ইউনিয়নের আইনের মধ্যে থাকে। যদিও নরওয়ে ইইএ বা ইউরোপিয়ান ইকোনমিক এরিয়ার আন্ডারে করে, কিন্তু সুইজারল্যান্ড বাইল্যাটারালি ইউর সাথে অনেকগুলো চুক্তিতে Bangladesh কে একই সুবিধা দেয়। আমরা আশা করব যে ইউকে ওই ঠিক নরওয়ে এবং সুইজারল্যান্ডের মতো আমাদেরকে ইউ সুবিধাটাই দিবে।
ঢাকার জার্মান রাষ্ট্রদূত বন্ধুপ্রতিম দেশ যুক্তরাজ্যের এমন সিদ্ধান্তে কিছুটা স্তম্ভিত, তবে খুব বেশি চিন্তিত না আগামী দিনের ইইউ এর নেতৃত্ব নিয়ে।
It will have some negative economic consequences for UK and for the continent, for the rest of Europe.
দেখুন, আমি সত্যি অবাক হয়েছি যুক্তরাজ্যের এমন সিদ্ধান্তে, তবে স্বাগত জানাই তাদের। বিচ্ছেদের সিদ্ধান্ত নিশ্চয় তারা বুঝে শুনেই নিয়েছেন।
We have seen that already directly after the decision.
তবে আমি যথেষ্ট আশাবাদী, কারণ যখনই ইউরোপীয় ইউনিয়নে কোনো দুর্ঘটনা ঘটেছে তখনই আমরা আগামী দিনের জন্য আরও সচেতন হয়েছি।
The pound went down and the stock exchanges in all of Europe went down.
আর এক বন্ধুরাষ্ট্র ফ্রান্সের ঢাকার রাষ্ট্রদূত মনে করেন, যুক্তরাজ্যের এই পথে হাঁটার ইঙ্গিত শুরু থেকেই ছিল।
I would say we have Respect the choice of the British to European we draw the consequences and very quickly of this decision for us and for them to not stay in between.
আমাদের president দো গালো আজ থেকে 50 বছর আগেই এমনটা ভেবেছিলেন, কিন্তু এটার জন্য যে প্রস্তুত ছিলাম তা না। তবে আমরা তাদের এমন সিদ্ধান্তকে সম্মান জানাই। আশা করছি আগামী সপ্তাহে ব্রাসেলসের বৈঠকের পর দ্রুতই সকল সমস্যার সমাধানের পথ খুলে যাবে।
So what I understand is that next Tuesday.
অবশ্য দুই রাষ্ট্রদূতই আশা করেন আগামী দিনে Bangladesh এর সঙ্গে যুক্তরাজ্যের দ্বিপাক্ষিক ও বাণিজ্যিক সম্পর্ক আরও মজবুত হবে। Morshed Hasib, Channel 24, Dhaka.